বর্তমানে আমরা আপনারা সকলেই কর্মব্যস্ততায় নিজেদের খেয়াল রাখার কথা প্রায় ভুলেই গেছি এবং তার মধ্যে কিছু সময় পেলে আমরা ফোনের মধ্যে ব্যস্ত হয়ে পড়ি। সোশ্যাল মিডিয়ায় কি দিয়েছে, কি ছেড়েছে, কি আপডেট, এইসব নিয়ে ব্যস্ত। তার মধ্যে জাঙ্ক ফুড তো রয়েছে। আর এই সমস্ত কিছুর মধ্যেও আমরা এক সপ্তাহে প্রায় 36 ঘন্টার সময় কিন্তু ফাঁকা রাখি, আর সেই সময়ও আমাদের স্বার্থ নিয়ে ভাবার প্রয়োজন মনেই হয় না অনেকের। আমরা সকলেই কিন্তু কম বেশি বলে থাকি আমরা খুশি, কিন্তু আদতেও কি আমরা মন থেকে খুশি? এই প্রশ্নটাও কাজ করে অনেক সময়। এবং নিজেদের কর্মজীবনের ভারসাম্য ও শর্ত সম্পর্কিত রোগের সাথে মোকাবিলা করা নিয়ে আমরা কিছুই জানি না। তাই জেনেসিস হসপিটালে এমডি তথা চেয়ারম্যান ডক্টর পূর্ণেন্দু রায় রোটারি সদনে এক সেশন অনুষ্ঠানের আয়োজন করে, যেখানে তিনি কিভাবে নিজেদের সময় বের করেও ভারসাম্য এবং স্বাস্থ্য সম্পর্কিত রোগের মোকাবিলা করবেন এবং নিজেদের কিভাবে একটু ভালো করে রাখবেন সে সম্পর্কে একটি প্রেজেন্টেশন তুলে ধরেন।
So there has to be a work life balance. তার জন্য এই আজকে প্রোগ্রামটা করা রোটারি সদনে, because we all want, like, everyone should work and everyone should have family time. So ওটাই ডক্টর রয় এখানে বললো। And we want to say before pujas that we wish you all the very best for having a great fun at the puja time, and also, but take care of your health. That is very important. And also, if you want to have healthy and tasty food, we are always there at Ecclesiastes Cafe, the first health cafe in Kasba, Kolkata. We are delivering online as well as you can come to the cafe and have food. So this is our message that we want to share before puja, that eat healthy, drink healthy and be happy. And I hope and I wish that no one should come to the hospital. But if there's any need for anyone to come and have any kind of medical emergencies, we are always there. And we are the hospital which is always there for all types of surgeries. So we are there 24 into 7 into 365 days. Of course, I think food and health is very much related. তো যত লোকেরা বাইরের খাবার খাচ্ছে, যত আনহেলদি খাবার খাচ্ছে, I think more and more health care centers and healthcare, like hospitals are more in numbers right now than what it was the last decade. So I think more people are getting sick and they are coming into the hospital. So if we can have healthy food concept everywhere, and if people are having healthy food, then the hospital, I think you don't have to visit. So that is what is our main thing. But everyone should have fun. That's what is our message. আমাদের তো যেহেতু surgery related hospital, because it's a MIJ category hospital, so what we see is more of gallstone patients than of piles, fissure, fistula. এগুলো নিয়ে সবাই বেশিরভাগ আমাদের কাছে আসে। আর জেনারেল এমনি তো আছে, মেডিসিন পেশেন্টস আছে। I think take care of your health, because health is wealth. It's an old saying, and I think that is what we should practice.
এত ব্যস্ত শিডিউলের ভিতরেও এরকম একটা সেশন, তো উদ্দেশ্যটা যদি বলেন।
না, উদ্দেশ্য মানে অ্যাজ অন টুডে, আজকে সকালবেলা আমি যেখানে থাকি আরবানায়, নতলার থেকে একজন ঝাঁপ দিয়েছেন and successfully managed to end her life. আর আমি যখন সবসময় বলে বেড়াই সবাইকে ওয়ার্ক লাইফ ব্যালেন্স, ফার্স্ট বাড়িতে সবাই যেটা গালাগালি দিল, বললো, "Please practice what you preach. লোককে জ্ঞান না দিয়ে তুমি কি ব্যালেন্স করার চেষ্টা করছো?" কিন্তু দেখুন, আমার মনে হয় আমরা প্রত্যেকে যে নেশায় দৌড়তে থাকি, সেটার এফেক্ট কি কিভাবে পড়ে, সেইটাই হচ্ছে আজকে আলোচনার বিষয়। কারণ তা না হলে একজন স্টেজে গান গাইতে গাইতে হার্ট অ্যাটাক হয়ে গেলেন, তাকে আর হাসপাতাল অব্দি নিয়ে যাওয়া গেল না। আরেকজন সুস্থ, ইন্টারন্যাশনালি ফেমাস, ট্রেডমিলে দৌড়তে দৌড়তে হার্ট অ্যাটাক, জানতেন তার বাবার বাইপাস হয়েছে, তবু তো তিনি নিজের হার্টের ব্যাপার খেয়াল করেননি। সেই জন্য আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষকে সবসময় সচেতন করা। বাদ বাকিটা যদি এখনই বলে দিই, তাহলে তো লেকচারটা তুমি শুনবে না, তুমি চলে যাবে। সেই জন্য বাকিটা লেকচারের মধ্যে শুনতে হবে। The whole idea is work R life কি করে ব্যালেন্স করা যায়, যাতে কিনা আমাদের স্বাস্থ্য ঠিক থাকে।
Bureau report, Channel 10.